इल्म ने इंसान को तकसीम किया है, उस इल्म का तुम पर कोई इल्ज़ाम नहीं है। तू बदले हुए अक्त की पहचान बनेगा, इंसान की औलाद है इंसान बनेगा। तू हिंदू बनेगा न मुसलमान बनेगा, इंसान की औलाद है इंसान बनेगा। मालिक ने हर इंसान को इंसान बनाया, हमने उसे हिंदू या मुसलमान बनाया। मालिक ने हर इंसान को इंसान बनाया, हमने उसे हिंदू या मुसलमान बनाया। तू हिंदू बनेगा न मुसलमान बनेगा, इंसान की औलाद है इंसान बनेगा। तू हिंदू बनेगा न मुसलमान बनेगा, इंसान की औलाद है इंसान बनेगा। कुदरत ने थी दो बख्शी थी हमें एक ही धरती, हमने कहीं भारत कहीं ईरान बनाया। जो तोड़ दे हर बंद वो तूफान बनेगा, इंसान की औलाद है इंसान बनेगा। तू हिंदू बनेगा न मुसलमान बनेगा, इंसान की औलाद है इंसान बनेगा। अस्सलाम वालेकुम।
তো তাকে দেখার পর বাকিগুলো যেগুলো লাইনে আছে সবার তো উৎসাহ বাড়ে গেল। তাকে জিজ্ঞাসা করলো কি যে কিরকম কিরকম করে, সেখানে গেলে হইলো অমুক তমুক হ্যান ত্যান বলে। তারপর ফটাফট তার মানে কি এই ক্ষেত্রে এই যেগুলো যাওয়ার কারণে তার মানে আসে তারা তার মানে টাকা পয়সা তার মানে কেদারখানা আর শক্তি কাপুরকে দিয়ে দেয়। দিয়ে দেওয়ার পর তার পিছত তাদেরকে রাত্রে তার মানে মুম্বাইয়ের জাহাজে উঠিয়ে নিয়ে মুম্বাইয়ের একটা তার মানে কি কয় অন্য একটা দিকে তার মানে কি কয় সেটাই তার মানে দুবাই বলে তাকে দুবাই এসে গেছে ওখান নাম। তারপর সেখানে যে দেখা গেল তারা ভাবলে কিন্তু দুবাই আসে গেছে, যাওয়ার পর তখন গেছিল দুবাই না, সেটা কোনবা একটা ইন্ডিয়ার মুম্বাইয়ের আডার এই উল্টা সাইডটা সাগরের, এরকম তার মানে হইতে পারে। আর সেরকম করার তার মানে চান্স বেশি আছে আজকাল। তার মানে এই সিস্টেমটা মানবতার বিরুদ্ধে তার মানে কি কয় একটা ক্রাইম বলে বা সাপোজ মানে কি কয় হিংসা বা এনেকুৱা ক্রাইম বলে ধরা হয়।
সেই জন্যে তার মানে কি কয়, আমাদের এখানে ভারতের 1956, তারপর 85 আর 18 এরকম এরকম তার মানে হিউম্যান ট্রাফিকিং অ্যাক্ট এগুলো আছে। তারপর স্পেশালি এখন এসে, আগে ইন্ডিয়ান পেনাল কোড ছিল, এখন তার মানে ভারতীয় ন্যায় সংহিতা, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা এরকম আসলো। আগে একটা 370 A না B এরকম ছিল, পানিশমেন্ট ছিল যে এগুলো তার মানে যদি ধরা পড়ে যায় তখন তার মানে কি কয় তাদের ওপর পানিশমেন্ট হবে। কখনো কোনো আপনারা তার মানে কি কয় পেপার বা তার মানে নিউজে বা টিভি দেখতে পাবেন যে অমুক স্টেশনে তার মানে অমুক মানুষগুলো তার মানে কি কয় অতগুলো তার মানে লোক ধরছে। তারা তার মানে একবার যায় কেরালা যেয়ে আসলো, তারপর তার মানে নেক্সট টাইম ভালো ভালো কথা তার মানে বলে তারা তার মানে কি কয় আবার 10 জন মানুষ নিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু সে সেটা দিয়ে আসে নিজের তার মানে কি কয় একটা তার মানে।
তোমরা যদি মিজোরাম আসো তে প্রতিদিন 7 ঘন্টা 8 ঘন্টা কাজ করবে, তোমাদেরকে মাসিক 20,000 দেওয়া হবে, 30,000 দেওয়া হবে। অরুণাচল নিয়ে নেবে, বা বাইরে দেশেও এরকম হয়, আমাদেরকে এখান থেকে ইতালি নিয়ে নেবে, দালাল নিয়ে নেবে, নিয়ে বিক্রি করে দেবে। তখন কি করবে মালিক? তার গৃহে বন্দি করে রাখবে, তার ঘরের কাজ করবে, শুধু খেতে দেবে, মোটামুটি বাঁচতে দেবে, মানুষের মৌলিক কোনো অধিকার থাকবে না। বিশেষ করে এ ধরনের ঘটনা ঘটে শিশুদের ক্ষেত্রে এবং নারীদের ক্ষেত্রে। নারীদের ক্ষেত্রে এক রাজ্য থেকে অন্য রাজ্য বা দেশের বাইরে বহির্দেশে নিয়ে যায়, নিয়ে কি করে ব্যবসাবৃত্তিতে দেহ ব্যবসার মধ্যে লাগিয়ে দিবে, দালাল বিক্রি করে দেবে 1 লাখ 2 লাখ 5 লাখ টাকা। এবং তারপর কি হবে, সে এখান থেকে আর যে জায়গায় নিয়ে এখানে বন্দি করে রাখে সেখান থেকে আর ফিরে আসার মতো সুযোগ পাবে না। বা শিশুদের ক্ষেত্রে হয়, এদেরকে বাইরের রাজ্যে নিয়ে যাবে, নিয়ে কি করবে, এদের এক হাত বা এক পাও কেটে কি করবে, ওদেরকে ভিক্ষাবৃত্তিতে লাগিয়ে দেবে। একজনের আওতাভুক্ত 10 জন, 15 জন, 20 জন, 50 জন, 100, 200 জন। এ ধরনের ঘটনা আমরা মুম্বাই দেখতে পাই অনেক সময়। কি করে হাত কাটা পাও কাটা বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা ভিক্ষা করছে, কিন্তু এই ভিক্ষাটা কিন্তু মানে ওর অঙ্গটা ইচ্ছাকৃতভাবে কাটা হয়েছে, অঙ্গহীন ছিল না। কিন্তু একজন মালিক থাকবে এবং সে কিন্তু কি করবে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বাচ্চাগুলো ভিক্ষা করবে এবং মালিককে দিয়ে দেবে। বাচ্চারা শুধু খেতে পারবে, মোটামুটি বাঁচতে পারবে, তাদের কোনো অধিকার থাকবে না, পরিবারের সঙ্গে কোনো সম্পর্ক থাকবে না। সুতরাং আমরা এই জাতীয় মানব পাচার থেকে আমরা যাতে মানব পাচারের শিকার যাতে না হই, সেজন্য আমাদের কি করতে হবে, আমরা সচেতনতা থাকতে লাগবে এবং আমরা কারো যাতে লোভে পা না দেই। কারণ কেউ যদি আমাদেরকে লোভ দেখায় সেটা আমরা যাচাই করব, সেখানে কি এ জাতীয় কাজ আছে, এ জাতীয় শ্রম করার মতো কি সুযোগ আছে, সেটা আমরা যাচাই করব, আমরা সচেতন হব। এই বলে আমি স্যারের বক্তব্যটা মোটামুটি আমি তুলে ধরলাম। এই বলে আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।